গ্রামের বেহাল রাস্তা, নিকাশি চরমে দুর্ভোগ গ্রামবাসীরা, প্রশাসনের উদাসীনতায় চরমে। মুর্শিদাবাদ জেলায় খড়গ্রাম থানার কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের বুধুরাপাড়া গ্রামের প্রধান রাস্তাটি বেহাল দশা, নিকাশি ব্যবস্থার অভাব গ্রামবাসীদের দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তুলেছে। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হয় ফুঁসছে স্থানীয় বাসিন্দারা। গ্রামের প্রধান রাস্তাটি এতটাই খারাপ যে সামান্য বৃষ্টিতে কাদা জলে ভরে যায়, খানাখন্দে ভরায় রাস্তা দিয়ে চলাচল করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সাইকেল, মোটরসাইকেল তো দূরের কথা, হেঁটে চলা দায়। প্রায় ছোটোখাটো দুর্ঘটনা ঘটেই গেছে। বিশেষ করে বর্ষাকালে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। গ্রামের হায়দার আলী বলেন, অসুস্থ রোগী বা গর্ভবতী মহিলারা হাসপাতালে নিয়ে যেতে চরম দুর্ভোগে পোহাতে হয়। অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকতেই পারে না, ফলে বাধ্য হয়ে রোগীকে কাঁধে করে অন্য উপায়ে রাস্তার প্রধান রাস্তা পর্যন্ত নিয়ে যেতে হয়। রাস্তার এই বেহাল দশায় পাশাপাশি গ্রামের সুসংগত নিকাশি ব্যবস্থাই নেই। বাড়ির বর্জ্য জল যথাযথ জমে রয়েছে, যা মশার থেকে তৈরি হচ্ছে এবং টেকা দায় হয়ে পড়েছে অনেক বাড়িতে। শিশুরা খেলাধুলা করতে গিয়ে নোংরা জলের সংস্পর্শে আসছেন এবং অসুস্থ হয়ে পড়ছেন। গ্রামবাসীরা বারবার স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং ব্লক প্রশাসনের কাছে সমস্যার কথা জানিয়েও কোনো উপকার হয়নি। ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, মৌখিকভাবে বলা হয়েছে, অভিযোগ জানানো হয়েছে বহুবার, কিন্তু কাগজে বা কাজের কাজ কিছুই হয়নি। প্রতিবারই আশ্বাস ছাড়া কিছুই মেলেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। তাদের প্রশ্ন, আমরা কি গ্রামের রাস্তার কোনো সুরাহা কোনোদিনই পাবো না? গ্রামের এই অসুস্থ জীবনযাপন কি করাই আমাদের অধিকারও নেই? এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, বাজেট এলেই কাজ শুরু হবে। তবে গ্রামবাসীদের এই আশ্বাসে ভরসা রাখতে পারছেন না। তাদের দাবি, দ্রুত সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হচ্ছে যে এইখানে দুটা দুটা মন্দির আছে, একটা মসজিদ আছে। এই ড্রেনের জলে লেগে সব আপন আপন বাড়িতে নামাজ পড়ছে। ড্রেনের জলে নোংরা জলে পা দিয়ে মসজিদে মন্দিরে কেউ যেতে পারছে না, লাশ লাশ নিয়ে যাওয়া মুশকিল হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওইখানে যে স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে ছেলেপিলা কেউ যাচ্ছে না, এই মাস্টাররা খালি খালি বসে থেকে বেতন নিচ্ছে, ছেলে যাওয়ার মতন কোনো পজিশন নাই। এই পজিশনে আমরা বাস করছি। এই পজিশনে বাস করে যদি আমাদের এই এর সমস্যার সমাধান না হয়, তা আমরা ছাব্বিশে যে vote আসছে, আমরা কীর্তিপুর বুধরাপাড়ার পাঁচ হাজার ভোটার, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ভোটার আছি, আমরা vote বয়কট করতে বাধ্য হব।
কি নাম আপনার?
আমার নাম দুলাল সিং।
যে রাস্তায় কি অসু- অসুবিধা হচ্ছে?
কিভাবে যেতে হয়, রাস্তাঘাটে কিভাবে যেতে হয়?
আমাদের রাস্তাতে প্রচুর অসুবিধা, রাস্তাঘাটে যাওয়া, ছেলেমেয়েদের স্কুল যাওয়া, এই যাওয়া অনেক খুব সমস্যা হয়েছে। হ্যাঁ, আপনার আপনাদেরকে অনুরোধ করছি রাস্তাটা আপনারা ঠিক করে দেন। প্রচুর মুরব্বী মানুষরা গেছে, তারা পড়ে গেছে, যেমন শাশুড়ি বসে আছে পড়ে যায়, তার ট্যাঙ্ক ভেঙে গেছে, একটা আমার ভাসুরের ছেলে ট্যাঙ্ক ভেঙে গেছে। হুম, রাস্তাঘাট ড্রেন সব ভালো নয়, সব ঠিক করে দেন। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি।
কি নাম আপনার?
পিয়ারি বেগম।
আমাদের সব থেকে বড় হচ্ছে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হচ্ছে না, পুরনো রাস্তাঘাট, গাড়ির ড্রেনের সংস্কার হচ্ছে না ঠিকমতো, ড্রেনের জল, নোংরা জল রাস্তার উপরে ছাপিয়ে আসছে, বৃষ্টির পরে পরে ভেসে যাচ্ছে রাস্তা দিয়ে। স্কুল কলেজের স্কুলের ছাত্র, ছোটো ছোটো বাচ্চারা ঠিকমতো যেতে পারছে না, জলে চবাং চবাং করতে করতে যেতে হচ্ছে স্কুল পৌঁছে। তাদের গায়ে হাত পায়ে তাদের একটা শারীরিক সমস্যা হচ্ছে, চুলকানি হচ্ছে বাড়িতে গিয়ে, তাদের খুব সমস্যার মধ্যে পড়েছি আমরা। দীর্ঘদিন প্রধানকে, তারপর বিডিওকে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে আমাদের জানিয়েও আমরা এই সুরাহা এখনো পর্যন্ত করতে পারিনি। তাই আমরা এমএলএকেও জানিয়েছি, এমএলএ বলেছে ভোটের আগে যা করে দেবো তাই বলেছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো টিকি নেই। আমরা খুব সমস্যার মধ্যে আছি। আমরা মেম্বারদেরকেও জানিয়েছি, মেম্বাররাও বলছে আমরা বিডিওকে জানিয়েছি, এমএলএকে জানিয়েছি, কিছু করতে পারছে না এখন পর্যন্ত। দিদিকেও ফোন করা হয়েছে, দিদির নম্বরে ফোন করা হয়েছে, সিএমআর নম্বরে। হ্যাঁ, এখনো পর্যন্ত সংস্কার পাচ্ছি না, কোনো উন্নয়ন হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম আলী হায়দার, কীর্তিপুর গ্রাম।
শুধু এই সমস্যা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।